বাসায় হঠাৎ মেহমান চলে আসলে এভাবে রান্না করে দেই, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সুন্দর রেসিপিটা তৈরি করি। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটা শুকনা মরিচ, দিচ্ছি আমি দারচিনি, তেজপাতা, দিব এলাচ। এখন এই গরম মশলাগুলো একটু হালকা ফুটিয়ে নিব, খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি এখানে রসুন বাটা। রসুন বাটাটা ব্রয়লার মুরগি রান্না করলে একটু বেশি দিবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। আমি কিন্তু এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ কিন্তু রসুন বাটা দিয়েছি, আর আদা বাটা দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সবটাই আছে এক টেবিল চামচ পরিমাণ। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধ না থাকে। মশলাটা যখন ভালো করে কষানো হবে সেই মুহূর্তে আমি দিয়ে দিলাম এখানে চিকেন, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া আছে। চিকেনটাকে দিয়ে হালকা একটু কষিয়ে নিব। আজকের চিকেনটা আমি আলু দিয়ে রান্না করব, তো আলুটা আমি একটু পরে দিব, যেহেতু ব্রয়লার চিকেন এটা হতে কিন্তু বেশি সময় লাগে না। হালকা একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিব আলু। আলুটার সাথে চিকেনটা ভালো মতো কষাবো। যত সুন্দর কষানো হবে রান্নাটা কিন্তু খেতে বেশি স্বাদের হয়। চিকেন থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসছে, এই পানিটাকে ভালো করে শুকিয়ে নিব আর ভালো করে কষিয়ে নিব। ব্রয়লার মুরগি অনেকেই বলে খাওয়া যায় না, গন্ধ আসে। এভাবে করে আপনারা রসুন বাটাটা একটু বেশি দিয়ে দেখবেন খুব সুন্দর কিন্তু খেতে হয়, আর এই ব্রয়লার মুরগির গন্ধটাও কিন্তু থাকে না। কষানোর পরে আমি কিন্তু ঝোলের পানি দিলাম। ঝোলটা আপনারা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। অনেকে ঝোলটা বেশি খায়, আবার অনেকে মাখা মাখা পছন্দ করে। আমি যখন সাদা ভাত দিয়ে খাই তখন কিন্তু আমার এভাবে খেতে ভালো লাগে, একটু হালকা ঝোল থাকবে। আর যখন একেবারে মাখা মাখা কষানো হবে তখন কিন্তু আমি আর আলুটা দেই না, আর আলুটা দিলে কিন্তু একটু ঝোলটা খেতে ভালো লাগে। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আল্লাহ।